সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong সবাইকে স্বাগত। অতি কষ্টে এই ভয়েসটা দিচ্ছি, যার জন্য কিছু ভুল ত্রুটি হলে তোমরা ক্ষমা করে দিও। ঘরে গেস্ট এখনও রয়েছে, কিছু বাইরের আওয়াজও ঢুকতে পারে। এই দধিমঙ্গল হচ্ছে, অনেক সকাল।
হুম হুম শাড়িটা দিয়ে তোলো।
জল জল
পাটা এরকম সবাই ধরতে কেন? কি করে
আর ওই মাটির ওটা আর একটা কিছু কাউকে দিয়ে দিতে হবে, যে যাচ্ছে জল আনতে হবে, যে মাটির একটা। ও মা, এই দিয়ে দিদি, হ্যাঁ,
কে খাওয়াবে? খাওয়াও। আরে খাওয়াও, এত কষ্ট করে উঠলাম।
এটা থাকতে বলছে।
বলে এত কষ্ট করে উঠলাম।
একটাই একটাই তোলো না।
হ্যাঁ, পাঁচটা করে দিয়ে দিন।
না বৌদি একটু খাওয়াই দেয় না, অল্প একটু, এক চামচের মাথায় করে। একটা কই, সবার কোটা কিন্তু একটা, একটার বেশি দুটো হলে হবে না।
কি শুরু করেছে
একটা।
মা, একটা চামচ পুরো ভরে তুলো।
তুলছিস তো?
হ্যাঁ
হ্যাঁ, ওই তো, ওই তো।
হ্যাঁ বলো।
এইটাই কি তোর সানাইয়ের?
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন সকালবেলা চালাবো
না না, গান তো মোবাইল থেকে হচ্ছিল।
না, এত সকালে, এত সকালে
এখন না, এখন না,
না, কুকুরগুলো ছুটতে ছুটতে আসবে।
ওই সাত সকালেই সানাই চালিয়ে দেওয়া হয়েছে, বুঝেছো? খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে, কি বলবো। নিজের মেয়ের বিয়েতে নিজে মজা, আমি অনেক মজা করেছি।
না বাবু তুমি চালাও।
সবাই বলছে সানাই বাজালেই তো মনে হবে না যে বাড়িতে বিয়ে হচ্ছে, সানাই চালাও। তা সানাই চালিয়ে দিল সকালে।
তুই খাবি না?
আমিও খাওয়াবো।
সবাই খাবে, এতগুলো কে কে খাবে? আমি একা
এরপরে বাদ বাকিটা তুমি একা একাই খেতে হবে। ওটাকে এখন পুরো খেয়ে খাবে। আমাকে তো এর থেকে বেশি দিয়েছিল বাবা।
ঠিক আছে,
খাওয়া যায় মিষ্টি দই দিয়ে। হ্যাঁ,
আর জলও খাওয়াবো।
হ্যাঁ, গিলে নি।
খাইয়ে দে।
এই দেখ, আমাদের পঞ্চাশ সময় না এইরকম এত দিয়েছিল মেখে চটকে মেখে।
নে মুখ তুলছিস, চশমা পরেছিস কেন ডোনা?
করে দিতে কম করে, বেশি বেশি।
এ কি, আমি তো খেয়ালই করিনি। কিছু করার নেই।
দাঁড়া।
ঠিক আছে ঠিক আছে, তোমরা বেরো। ও ফুলমাসি যাও,
দাও শাড়িটা পরতে দাও। ওর খাবার কোনো ব্যবস্থা করেছেন দুপুরে?
ওই গোপালকে ভোগ ভোগ দেবে।
এতগুলো কি তুলে কি তুমি দিচ্ছ না?
অত না দিয়ে না তো। এই লোকটা না সত্যি কথা গো, এখনো এর পেট পাকাবে, ঘুমিতে ঘুমায়নি, একটু মিষ্টি দই, এরপরে মেয়েটা সারাটা দিন ইয়ে হবে।
তুমি খাবে এটা?
খেতে থাক আস্তে আস্তে।
আমি একটু আর
কি হলো? বন্ধ ওটা।
দেখো তুমি সামনে। ফুল আমাদের পাড়াতেই আছে। এটা বাবা জানে কার বাড়িতে ফুল আছে।
সকালবেলা গঙ্গা পুজো হচ্ছে, সব গঙ্গা পুজোর উদ্দেশ্যে সব যাচ্ছে। আমার মাসি শাশুড়ি আছে, আমার ভাইয়ের বউ আছে, শম্ভুদার বউ, শম্ভুদার মেয়ে, সবাই মিলে যাচ্ছে। আমাদের আবার নিয়ম আছে ফুল চুরি করতে হয়।
ফুল ওই
ফুল চুরি করে ওই সেই ইয়ের হাঁড়িটা আছে না, কি হাঁড়ি বলে ওটাকে, সেই সাজের হাঁড়ি, সেই হাঁড়িটার ভেতরে সেই দুটো ফুল দিতে হয়। দুটো গাছ থেকে দুটো ফুল চুরি করে ওই হাঁড়িতে দিতে হয়। সেই ফুল চুরিও করা হলো, সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম।
বাজবে তো,
এই এতক্ষণ ধরে বাজালাম তো।
মাঝখানে বাজছিল না, হয়ে গেছে, হাওয়া বেরিয়ে গেছে। এটা মিম হবে ভালো।
ওই এতক্ষণে রাস্তাটা কি বাইর করছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সে তো স্বাভাবিক।
নামতে পারবেন তো? দিন আমাকে দিন না, জুতোটা ওইখানে পাশেই ছিল।
আস্তে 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 আস্তে, তাড়াহুড়ো কিছু হয়নি। কি?
সব পায়ে এখানে যা।
হ্যাঁ যাও তোমরা, জল ফল কাটবে, ছুরি ছুরি দিয়ে কাটবে।
আগে ছুরি দিয়ে জল কেটে নাও।
এই ও প্রণাম করবে তিনজন এখানটায় দাঁড়াবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তিনজন আসুক।
হ্যাঁ আস্তে করে নাও।
হ্যাঁ, উঁচু তো অনেকটা, সেই ধাপগুলো।
যাও, আর একজন যাবে তো।
দাঁড়াও, নামবে।
এদিক দিয়েই তো সোজা ছিল, তোমার এইখানটাই কম।
ওই কোনাটা থেকে নিচু, এদিকটা উঁচু বেশি।
যন্ত্রটা ধর, ধরে নাম।
এই নাহলে এই এইটা ধরেন, এইটা ধরেন, আঁচলটা ধরেন, তাহলেই হবে।
ও এই আঁচলটা ধর।
হ্যাঁ হ্যাঁ, অত আবার উঠতে ঝামেলা।
এই যন্ত্র ধর, হ্যাঁ আঁচলটা ধর, আস্তে আঁচলটা ধর।
ওই
ধর এটা।
বৌদি আর একটা স্টেপ নিচে নামেন।
মাসি কেমন করবো? একটু কাটো, একটু কাটো। হ্যাঁ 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 হ্যাঁ।
কাটতে হয় জানে।
হ্যাঁ হ্যাঁ, দাও হাত দিয়ে জলটা নিতে হবে। পয়সাটা দিয়ে দাও এখানে, পয়সাটা।
দিদির এই কলসিতেই এই অবস্থা।
ওই ইয়েটা দিন।
দিদির এই কলসিতেই এই অবস্থা। একটা নাও, একটা স্টেপ, শাড়িটা তুলে একটা স্টেপ বা ইটটার উপরে পা দাও।
একটু সরিয়ে নাও ওপরের লেয়ারটা, নিচে নেবো না, নিচে নেবো না, ইটটা
না দাঁড়াও, আমাকে দাও নাহলে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
সরে যেতে পারে।
সাবধান, ইট সরে যেতে পারে কিন্তু।
হ্যাঁ
আস্তে, শাড়ি শাড়ি শাড়ি
ওই
তোমাদের কি খোঁজেন এদিক ওদিক?
ধরতে চাইছে আসলে, পড়ে যদি যায়।
যায়। হ্যাঁ সেই তো বাই চান্স
আরে
হ্যাঁ, এই যে পরিষ্কার জলই উঠেছে।
ওই জন্য বলছিলাম না,
ওই ইংলিশ চ্যানেল পার করা মেয়ে পড়লেও চিন্তা নেই।
না একটু ধরো তো, একটু ধরো, এটা ধরো, এটা দিয়ে তুলবে, একটু ধরো, ওটা ধরো না একটু।
কারে?
বলে কারে?
এটাই ভালো বলছে দাদা। কি কি বলছে?
আরে বৌদি ফোন করছে, কয় সমুদা তাড়াতাড়ি যান, আমি তো ঘুমাইতাছি। তাহলে প্যান্ট জামাটা তো বড়।
ও মানুষ
আপনি যে জামা প্যান্ট পরেছেন নাই জানবে কি করে?
একটুখানি দাদা, একটুখানি এটা বসিয়ে দেন তো ভালো করে।
ধর
এই যে, এই যে, এই যে, এটা, এটা, এই যে, এই যে, এই ডোলাটা।
এই যে সামনেরটা। হ্যাঁ
হ্যাঁ,
আস্তে আস্তে ওঠেন দিদি, দেখে।
দাদা একটু এইটা একটু ধরেন, আমি উঠে পড়ি, তারপরে আবার
এনে বাবু, ও তোরা এই ক্যামেরাম্যান কোথায় গেলি?
দাঁড়াও, চাবিটা দিয়ে আসতে হবে আবার।
চাবি চটি পর টেপি, ও চটি তো পড়া, তুই আয়।
দাও জলের চটি।
দাঁড়াই দিক দিয়ে যেমন কাছে দে না তো পারবি? আস্তে, ওই ওই আস্তে।
হ্যাঁ, ওখান দিয়েই পারবা।
এই ফুল চুরি করে নিয়ে আসলো শম্ভুদা। ওই হাঁড়িটার ভেতরে ফুল দিয়ে ওইখান থেকে জল নেওয়া হয়েছে, সেই জল নিয়ে এই হাঁড়িতে দেওয়া হলো।
যে রাস্তাটা আমি বাইক করলাম ওই রাস্তাটা যা করলে তো ব্যথা বাড়ি যেতে যায়।
আমি মনাকে বলছি তুই ফোনটা নিয়ে আসিস কেন? বাবাকে ফোনটা
আমি তো চিন্তা করছি না জিবুদুর ফ্ল্যাটের ওখানটায় যাবো, ওই যে ওখানে ওই যে
না না, পরিচিতি আছে, কিন্তু ক্লাব সংগঠন না করলে এগুলো হয় না। কারণ এগুলো ক্লাবের সূত্রেই তোমার ঘোরাফেরা করে। আর আমরা তো করে এসেছি ক্লাব, এইখানে আমার সময় কই? ক্লাব করতে গেলে সময় দিতে হয়, অনেক ব্যাপার আছে। এই ক্লাব যার, সেই কাছে নাম লেখাতে হবে।
এ কপাল। আপনার ছোট ভিডিও লেগে রয়েছে কালকে।
এটা কিন্তু ভালো হয়েছে, এটা কিন্তু লাগালে
মাথা না পুরো চকচক আছে ফুলটা, টাটকা ফুল।
দেখা মারা ফুলটা দেখা না।
এই গর্ত দেখে এসো।
খুব হাসে ও, এখন তো তাও খুব হাসে।
এই তাহলে কি চাপা হবে এখন নাকি?
অবশ্যই, এ আবার কি কথা?
না, এবার শঙ্খ বাজানো শুরু করে দাও, হয়ে গেছে। ঢোকার সময়। এ কপাল।
এটা এটা কি কত লোকের লেখা ফুল নিয়ে আমি।
কয়টা কয়টা ফুল আনবে? এই এইরকম লোক না গেলে হয় নাকি?
আমি আগে থেকেই বলছি যে ওকে ফোন কর, ওই ফোন নিয়ে যাইনি আমি।
আরে রাস্তা পুরো বাইক করে দিয়েছিলাম আমি।
তা আমি তো করলাম তারপরে, আমার কাছে তো নাই ফোন নাম্বার।
তারপর
করবে।
এটা এই এইদিকে হ্যাঁ এখানে দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেয়ালটাতেই ছেটাও,
হ্যাঁ, বেশি করে ছিটাও, নাহলে পড়বে না।
বেশি করে দাও, জলটা তোর মাথায় পড়ে।
আরেকবার ছিটালেই পড়ে যাবে।
দেখো বেলপাতা যেন আবার ছিঁড়ে না পড়ে।
না তুই ছড়,
পড়বে কেন? এই তো, হ্যাঁ
হ্যাঁ হয়ে গেছে।
এই চা বসিয়ে দিচ্ছি আমি।
ওই দেখ সমুদ্র ভিক্ষা, বললাম না সমুদ্র ভিক্ষা আছে, বলে চা বসে দিচ্ছি।
রাস্তা দিয়ে বলতে বলতে আসছে চাটা হবে এখন।
এই তো এরকম মানুষ না থাকলে হয় নাকি?
এই তো আমি চা বসে দাও। হ্যাঁ, উনি ঘুম থেকে ওনার
না দরকার এরকম। উনি ভীষণ মজার মানুষ,
তাই তো
খুব মজার মানুষ।
কিন্তু শরীরটাই
দেখছি, ওরে বাবা
ফুল জোগাড় করলো
ওনাকে ইয়ে দেয়নি।
রে।
যেভাবে, ফুল জোগাড় করে দিল।
দাও এদিকে, এই তো চা পারলো।
আরে উনি ম্যানেজার মাস্টার, ওনারা সবাই ভালোবাসে।
হ্যাঁ, আমাদের যে
তাও আরো ফুল আনতে গেছিল যখন, তারপরে তারপরে কুকুর
আর রসিক মানুষ, যেখানে যাবে তো মজায় রাখবে। ঢাকাইয়া মানুষ, ঢাকাইয়া পোলা।
দেখা
কুকুর যেই আওয়াজ দিল,
কুকুর ডাক দিছে
এই সব থেকে ভালো বলছে, ও ওয়াইফ বলছে ধরো, বলে কারে
কারে ধরুন, কারে ধরুন।
ও আমার হাতে উঠে চলে ধরতে বলছে, বলছে কারে ধরুন বলছে।
বুঝতে পারছে না, ওখানে যদি পড়ে যায় এর জন্য আর কি।
এই এক লোক বটে।
ফুলের ফুলের জন্য। আর যখন কুকুর আমি সমুদ্র এদিকে, মাধুরী দীক্ষিত এদিকে এদিকে আছেন।
প্যান্টটা তো নিয়ে যাবে বলো।
এই তো কেলেঙ্কারি বাবা।
ও শম্ভুদা, লিকার না দুধ চা?
একটু আলো অন্ধকার হচ্ছে।
তুমি এদিকটায় আসো তাহলে মুখে,
সুন্দর এটা না, খুব সুন্দর।
কিন্তু ওটা বেশি ভালো লাগবে।
কোনটা?
ওই ওই ওইটা।
আরে কি সুন্দর লাগছে এটা।
ভাই ফোনটা।
কিছু ফটোশ্যুট হচ্ছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ক্যামেরাম্যান এসে ওকে বাইরে মানে বাড়ির বাইরে এনে কিছু ফটোশ্যুট করলো।
মাটিতে লাগিয়ে ওর কপালে স্পর্শ করবে।
ঠিক আছে
ঠিক মন্ত্রটা বলার পরে কপাল হাত দেবে, ঠিক আছে?
ঠিক আছে
কপাল হাত দেবে, দুজনে এদিকে ফটোর দিকে তাকাবে, কপালে লাগানোর পরে এই বরণ করে স্পর্শ করবে, ঠিক আছে?
ঠিক আছে।
এইভাবে করে এই হ্যাঁ
মানে প্রথমে হচ্ছে ঘট, তারপরে হচ্ছে ধুতি, তারপরে ভূমি, তারপরে কপাল, তারপরে কুলো।
হ্যাঁ হ্যাঁ বাস এইভাবে করবে। আচ্ছা, তুমি আগে এইটা মাটিটা স্পর্শ করো, ঘটের মাটি
হরে কৃষ্ণ। বাপি তোমার ই লাগছে না, চন্দন লাগছে না? চন্দন
সব আছে, সব আছে। ঘটের মাটিটা স্পর্শ করো,
হ্যাঁ করেছি,
এনে চন্দন
মাটিতে মাটিতে।
হ্যাঁ হ্যাঁ করেছি।
এনে
আমার চন্দন গোলা হয়ে গেছে সবাই, সব আছে, এই যে চন্দন টন্দন সব আছে।
যাবো
হয়েছে? আচ্ছা।